আপনারা দেখছেন সংবাদ সারাদিন, আপনাদের সঙ্গে রয়েছে আমি অঙ্কুর। আসছি এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবরে। বৃহস্পতিবার নেতাজি ইন্ডোরে Trinamool Congress এর বিশেষ অধিবেশন ছিল, যে অধিবেশনের প্রধান বক্তা ছিলেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অধিবেশনে তাঁর আগে বক্তা হিসেবে ছিলেন Trinamool Congress এর সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। আজ যে নিজের বক্তব্যে মুখ্যমন্ত্রী একদিকে যেমন স্থির করে দিয়েছেন আগামী দু হাজার ছাব্বিশের লক্ষ্য দুশো পনেরো আসন, এর আগে গতবার যে যে সংখ্যক আসন পেয়েছিল Trinamool Congress তার সেই আসন পেতেই হবে জানিয়ে দিয়েছেন মুখ্যমন্ত্রী। তার পাশাপাশি ভুয়ো ভোটার তালিকা নিয়েও আজ সরব হয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার বক্তব্য, যেভাবে অন্যান্য রাজ্যে বিভিন্ন এজেন্সির মাধ্যমে অনলাইন পদ্ধতিতে ভোটার লিস্টে নাম তুলে নেওয়ার যে সুযোগ, সেই সুযোগ কমিশন করে দিয়েছে, তার মাধ্যমেই বহু ভুয়ো ভোটার ভোটার তালিকায় অন্তর্ভুক্ত হয়েছে বলে অভিযোগ করেন মুখ্যমন্ত্রী এবং সেক্ষেত্রে ভোটার লিস্ট সেই বিষয়টি খতিয়ে দেখার কথাও বলেন। ভোটার লিস্ট নিয়ে কি বলেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শোনাবো।
ইলেকশনে যাবার আগে যুদ্ধকালীন কাজ যেটা করতে হবে, ভোটার লিস্ট ক্লিন করতে হবে, ভোটার লিস্ট ক্লিন করতে হবে, তা নাহলে ইলেকশন যাওয়ার কোনো প্রয়োজন থাকবে না। ভয় পাবেন না, যেখানে যেখানে অনলাইনে এসব করেছে, একটা এজেন্সিকে দিয়ে করানো হয়েছে এবং সেই এজেন্সি, কি হলো কাগজটা কোথায় গেল, নামটা স্বরূপ, আমি যে তোমার কাগজ দিয়েছিলাম কোথায়, সেটা তো নেই। শুনুন, ওরা একটা এজেন্সি পাঠিয়েছে বাংলায়, আমি যতদূর খবর জোগাড় করতে পেরেছি, সম্ভবত অ্যাসোসিয়েশন অফ বিলিয়ন মাইন্ডস বলে একটা কোম্পানি আছে, হ্যাঁ, এবং company India three sixty subsidiary নামে এখানে ওদের অনেক লোক পাঠিয়েছে, এজেন্সি খুলেছে। তারা কি করেছে, তারা কি করেছে জানেন? ডেটা অপারেটরদের কাছে কাছে গিয়ে কিছু এআরওকে সাথে নিয়ে, যদিও ইলেকশন কমিশনের আন্ডারে থাকে ভোটার লিস্ট তোলা, এদের অনলাইনের কারসাজিটা আপনাদের আমি দেখাচ্ছি। ফিল্ড সার্ভে করেনি, বাংলার লোক যাতে ভোট দিতে না পারে একই এপিক কার্ডে বাইরের লোকের নাম তুলেছে। তার মানে বাংলার লোকটা যখন ভোট দিতে যাবে, তার ভোটটা বাইরে থেকে এসে সে দিয়ে দেবে।
আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি দেবাশিস সেনগুপ্ত, সরাসরি চলে যাব তার কাছে। আজ আজ মুখ্যমন্ত্রী ঠিক কি বার্তা দিতে চেয়েছেন, ভোটার তালিকা নিয়ে কি কি নির্দেশিকা দিলেন সার্বিকভাবে?
একই এপিক কার্ডে বাংলার মানুষের নামের পাশাপাশি হরিয়ানা, গুজরাটের মানুষদেরও নাম তুলে রেখেছে এবং সেক্ষেত্রে কিন্তু এজেন্সিকে দিয়ে কাজে লাগিয়ে এবং সরাসরি ফিল্ড ভেরিফিকেশন না করে অনলাইনে ভোটার লিস্টের নাম তোলা হচ্ছে, এমনটাই অভিযোগ দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তাই কর্মীদের নির্দেশ দিলেন কাল থেকেই নেমে পড়তে। প্রথম কাজ নির্বাচনে যাওয়ার আগে প্রথম কাজ হচ্ছে আগে ভোটার লিস্ট ক্লিয়ার করতে হবে। অর্থাৎ এরকম রাজ্যের বিভিন্ন জেলায় একই ঘটনা ঘটেছে। তিনি কিছুটা উদাহরণ কয়েকটি খালি দিয়েছে এবং সেক্ষেত্রে বেশ কিছু এজেন্সিকে পাঠিয়েছে, তারা কিন্তু ডেটা, সেই ডেটা নিয়ে কিন্তু এমনভাবে করছে যাতে বাংলার মানুষরা ভোট দিতে না পারে। একই এপিক কার্ডের সঙ্গে কিন্তু দু দুটি নাম থাকছে এবং যেটা উদাহরণ হিসেবে মুখ্যমন্ত্রী দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তুলে ধরলেন, এরা এরকম ঘটনা কিন্তু প্রচুর ঘটেছে এবং সেটাকেই সংশোধন করতে হবে এবং সংশোধনের নির্দেশ জেলা সভাধিপতি থেকে শুরু করে প্রত্যেককে বুথ লেভেলে গিয়ে কাল থেকেই কিন্তু এই এপিক কার্ডের সংশোধন এবং যে ভোটার লিস্টের নাম আছে কিনা তা ঠিক করতে হবে। এবং পাশাপাশি সাধারণ ভোটারদের কাছেও কিন্তু দলনেত্রী আবেদন জানালেন, মুখ্যমন্ত্রী, বাংলার মুখ্যমন্ত্রী হিসেবে আবেদন জানালেন যে প্রত্যেকে নিজের ভোটার লিস্টটা অন্তত দেখে নিন তাতে নাম আছে কিনা, কারণ আগামী দিনে বিভিন্নভাবে জোর চুরি করে জালিয়াতি করে কিন্তু এরকমভাবে নাম বাদ দিতে পারে, এনআরসি সি এর নাম করে নাম বাদ দিতে পারে বাংলার ভোটারদের, এমনটাই কিন্তু ষড়যন্ত্র করছে। এবং সরাসরি অভিযোগের তীর কিন্তু নির্বাচন কমিশনকেও, যদিও তিনি জানিয়েছেন নির্বাচন কমিশন সম্মান করেন, কিন্তু কেন্দ্রের ইশারায় যে চলছে এবং সে যখনই নির্বাচন আসে সেখান থেকে কিন্তু একদিকে যেমন এজেন্সিকে কাজে লাগায়, পাশাপাশি এবারও কিন্তু নির্বাচন কমিশনকেও তোপ জাগলেন এবং ভোটার লিস্টে কারচুপি, এবং তিনি স্পষ্টত জানালেন দিল্লি এবং মহারাষ্ট্রে কিন্তু এই ভোটার লিস্টে কারচুপি করেই কিন্তু জয় এসছে এবং এর পাশাপাশি বাংলায় কিন্তু তা সম্ভব না। আর এই কাজ কিন্তু ধরে ফেলেছে এবং সেক্ষেত্রে তিনি কিন্তু ধন্যবাদ জানিয়েছেন সাংসদ, রাজ্যসভার সাংসদ সাগরিকা ঘোষকে, কেন তিনি কিন্তু চোখ আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছিলেন দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তারপর থেকে সজাগ হয়ে কিন্তু এমনটা আসছে। কয়েকটি উদাহরণ তুলে ধরেছেন এবং আগামী থেকেই দলের একটি কোর কমিটি করে দিয়েছেন, প্রত্যেকটি জেলায় চারজন করে সেই কোর কমিটি থাকবে এবং সেক্ষেত্রে কিন্তু একটা নামের লিস্ট, সেই নামের লিস্ট তারা প্রত্যেক দিন বসবে এবং সেক্ষেত্রে যদি অসুবিধা হয় সেক্ষেত্রে তার কিন্তু সরাসরি কিন্তু সুব্রত বক্সি তার তার কিন্তু শরণাপন্ন হতে বলেছেন এবং প্রয়োজনে তারা হস্তক্ষেপ করবে, প্রয়োজনে মমতা বন্দ্যোপাধ্যায় দলনেত্রীকেও জানাতে পারে, এমনটাও কিন্তু নির্দেশ দিয়েছেন। এবং এই প্রত্যেকটা এই জায়গায় দাঁড়িয়ে প্রত্যেকটি ক্ষেত্রে কিন্তু এই ভোটার লিস্ট সংশোধনের কাজ করতে হবে। দলের যারা কর্মী আছে এবং জেলা সভাপতিদের নির্দেশ যে যারা এই কাজটা করবে না বুথ স্তরে গিয়ে, তাদের কিন্তু আগামী দিনে কিন্তু তাদেরকে কোনো দলে কোনো জায়গা দেওয়া হবে না, এমনটা স্পষ্ট। অর্থাৎ কাজ করতে হবে এবং আগামী দিনের লক্ষ্য যে দুই তৃতীয়াংশ সংখ্যাগরিষ্ঠতা নিয়ে কিন্তু চতুর্থবার আবারও ক্ষমতায় আসবে এবং দু হাজার ছাব্বিশে যতই করুক না কেন বিজেপি, বাংলায় কিন্তু আবারও সেই ঝড় হবে। এবার বড় খেলা হবে, খেলাটা অনেক বড় হবে এবং সেক্ষেত্রে বাংলার মানুষ প্রস্তুত রয়েছে। অর্থাৎ একদিকে যেমন কেন্দ্রীয় বঞ্চনা রয়েছে, পাশাপাশি কিন্তু রাজ্যকে বিভিন্নভাবে কিন্তু এজেন্সি দিয়ে ভয় দেখানোর যে চেষ্টা, তার বিরুদ্ধে বাংলা রুখে দাঁড়াবে এবং স্পষ্টত জানিয়ে দিলেন যে অন্য রাজ্যে যা সম্ভব বাংলায় দাঁড়িয়ে কিন্তু তা সম্ভব না। যদিও অভিযোগ হচ্ছে বাংলার সংস্কৃতিকে পাল্টে দেওয়ার চেষ্টা করা হচ্ছে, সেক্ষেত্রে দলনেত্রী পরিষ্কারভাবে জানালেন, বাংলা অন্য অন্য রাজ্যের অন্য প্রভিন্সের সংস্কৃতিকে বাংলা কিন্তু সাদরে গ্রহণ করে, কিন্তু বাংলার সংস্কৃতি কখনো নষ্ট হতে দেবে না। তাই Trinamool Congress কে রক্ষা করতে হবে, আর সেই Trinamool Congress কে রক্ষা করবে আগামী দিনে বাংলাকে আরও বেশি এগিয়ে নিয়ে যায়, বাংলার মান উজ্জ্বল করবে, মুখ উজ্জ্বল করবে, এমনটাই কিন্তু দলনেত্রীর বক্তব্য। তাই তাদের বক্তব্য যে Trinamool Congress কে ঠিক বাঁচিয়ে রাখতে হবে, Trinamool Congress কে ঠিক করে রাখতে হবে এবং প্রত্যেকটি বিষয় তার যে তাদের নজরে আছে তা কিন্তু স্পষ্টত দলীয় কর্মীদের সভায় তিনি স্পষ্টত জানালেন যে নেতৃত্ব আছে, যে কে কি করছে না করছে সমস্ত নজরে কিন্তু দলনেত্রী দলনেত্রীর নজরে রয়েছে। অর্থাৎ কোনো ক্ষেত্রে কিন্তু কেউ ছাড় পাবে না, অর্থাৎ মানুষের সঙ্গে কাজ করতে হবে, যে প্রকল্পগুলো আছে সেই প্রকল্পগুলোকে সাধারণ মানুষকে পাইয়ে দিতে হবে। কিন্তু আশু কাজ হচ্ছে যে কাল থেকেই ভোটার লিস্টে যে ক্লিন করার এবং যেমন যেমন ষড়যন্ত্র করে অন্য অন্য রাজ্যে যেমন জয়লাভ করেছে বিজেপি, সরাসরি কেন্দ্রীয় এই সরকারের যে দলটি রয়েছে বিজেপি, তার বিরুদ্ধে যেমন অভিযোগ, পাশাপাশি জানালেন যে বাংলায় প্রত্যেকটি জেলাতেও কিন্তু একই জিনিস করেছে, কিন্তু কালকে থেকে তেমনটাই কিন্তু পরিষ্কারভাবে নজর এবং একসঙ্গে তিনি দায়ী করেছেন বেশ কিছু কিন্তু যারা এই কাজ করেন আধিকারিকরা তারা এর সঙ্গে যুক্ত আছে, তাও কিন্তু খুঁজে বার করবে দলনেত্রী এবং তাদেরকে যথাযথ ব্যবস্থা নেবেন এমনটাও জানিয়ে দিলেন। অর্থাৎ এক কথা বলা যেতে পারে যে আশু কাজ Trinamool কংগ্রেসের কর্মীদের বুথ লেভেলে ভোটার লিস্ট ক্লিন করা, যে ষড়যন্ত্র করা হয়েছে সেই ষড়যন্ত্র থেকে যাদের ভোটার লিস্টের নাম আছে, যার নাম দুবার করে তোলা হয়েছে এবং একই জায়গা বাইরের অন্য রাজ্যের নাম এবং এই রাজ্যের নাম একই এপিক কার্ডে দুটো করে নাম তোলা হয়েছে, যাতে ভোটার সময় বাংলার ভোটার ভোট দিতে না পারে। আর এই কথা স্মরণ করে দিয়ে প্রত্যেকটি মানুষের কাছে আবেদন রেখেছেন যে আপনারা নিজেরা ভোটার লিস্ট দেখুন এবং সেই ভোটার লিস্টে আপনার নাম আছে কিনা দেখুন, যাতে কেউ ভোটার লিস্টে বাংলার কেউ যাতে বাদ না পড়ে সেদিকে যেমন নিজেকেও নজর রাখতে হবে, দলের কর্মী সমর্থক যারা আছে বুথ লেভেলে তাদের একদম জেলা সভাপতিদের দায়িত্ব দিয়েছেন, সেই বুথ লেভেল পর্যন্ত গিয়ে সেই কাজ তাদের তদারকি করতে হবে। প্রয়োজনে সুব্রত বক্সি থেকে শুরু দলীয় স্বেচ্ছা যে কোর কমিটি করেছে তাদের শরণাপন্ন হবে এবং প্রয়োজনে বিপদে ক্রাইসিসে দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সবসময় যা আছে তাও তিনি বুঝিয়ে দিলেন। অঙ্কুর।
ধন্যবাদ। আমাদের সঙ্গে ছিলেন আমাদের প্রতিনিধি দেবাশিস সেনগুপ্ত। আজ কি বলেছেন মুখ্যমন্ত্রী তথা Trinamool Congress সুপ্রিমো নেতাজি ইন্ডোরে Trinamool কংগ্রেসের এই বিশেষ সাংগঠনিক সভা থেকে কি বার্তা দিয়েছেন দলের প্রতি, শোনাবো।
আর ধর্মের নামে অধর্মের খেলা করে বাংলার সংস্কৃতিটাকে অপসংস্কৃতিকে তৈরি করা না। বাংলার সংস্কৃতি মনে রাখবেন স্বাধীনতার জন্ম দেয়, বাংলার সংস্কৃতি দেশকে পথ দেখায়, বাংলার সভ্যতা সমস্ত নবজাগরণ করে, বাংলার সভ্যতা সামাজিক সংস্কার করে, বাংলার সভ্যতা মানবিক সভ্যতা। আর বিজেপির সভ্যতা কুৎসিত, অপপ্রচার, ভুতুড়ে, ছলনা এবং কি নয়। এ টু সবাই খারাপ এ কথা আমি বলবো না, যারা ভালো তাদের আমি ভালোভাবে প্রমোশন দেব, আর যারা এই কাজটি করেছে আমি হাতে নাতে ধরবো কিন্তু ব্লকগুলো, কিন্তু তার জন্য আমার ডকুমেন্ট চাই, এভিডেন্স চাই। অনেক এআরও তার দায়িত্ব পালন করেনি। জেলা সভাপতিরা ইমিডিয়েট দায়িত্ব নিয়ে বুথের কর্মীদের নামান। ইলেকশন ছাড়া যারা তাদের ডাকেন না, এটা তাদের অপদার্থতা। সারা বছর তাদের সাথে যোগাযোগ রাখতে হয়। আমি খবর নেব কারা এই কাজটা করলেন ঠিক মতো আর কারা করলেন না। যারা করবেন না আমি দশ দিন সময় দিচ্ছি, ডিটেলস তথ্য বের করে অনলাইনের এগুলো কাটবেন। মানুষ কাকে ভালো বলছে আর কাকে খারাপ বলছে খবর কিন্তু আমি রাখি। সঠিক সময়ে সঠিক প্রমাণ পেয়ে যাবেন। আমরা কিন্তু এগুলো কাউন্ট করে রাখি। আমি এখনো বলছি, সাত দিনের মধ্যে জেলা কমিটি যারা একটা করে কোর কমিটি আমরা করে দেব, যারা ভোটার লিস্টের কাজটা এখন থেকে করতে হবে। যারা ভালো করবেন তাদের সেখানে জায়গা হবে, যারা করবেন না এখন থেকে কাল থেকে তাদের জায়গা। সোশ্যাল নেটওয়ার্কে ভেঙিয়ে ভেঙিয়ে viral করছেন। একটা কথা বলা হলে আমি ভাত খাই, ভাতটা বাদ দিচ্ছেন, আমি শুধু খাই খাই লিখছেন। ব্যাপারটা কি? ন্যারেটিভ চলছে, নেগেটিভ চলছে। যখনই দেখবেন পাল্টা একটা দিয়ে দেবেন ভিডিও তৈরি করে নিজে নিজে। আজকালকার মেয়েরাও ঘরে বসে অনেক কাজ করেন। আমি ছাত্র যৌবনকে অভিনন্দন জানাবো যে তারা যেন এগিয়ে এসে কাজ করে। নতুন ভোটারদের এগিয়ে নিয়ে আসতে হবে।
সাপ্লিমেন্টারি চার্জশিট নিয়ে সিবিআইকে তোপ Trinamool Congress এর সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। আঠাশ পাতার চার্জশিটে দু জায়গায় নাম রয়েছে, প্রমাণ থাকলে দিন। সিবিআইকে চ্যালেঞ্জ জানালেন অভিষেক বন্দ্যোপাধ্যায় Trinamool Congress এর মঞ্চ থেকে। কি বলেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায় শোনাবো।
কালকে খবরে দেখা হয়ে দেখানো হয়েছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে ইডি চার্জশিট দিয়েছে, সিবিআই চার্জশিট দিয়েছে, আঠাশ পাতার চার্জশিট, দু জায়গায় খালি আমার নামটা লিখেছে। তাও অভিষেক বন্দ্যোপাধ্যায় কে, বাড়ি কোথায়, সাংসদ না বিধায়ক না পঞ্চায়েত প্রধান, কোথায় থাকে, কার ছেলে, কোনো পরিচয় নেই। বিজেপি নেতারা যেমন ভাববাচ্ছে কথা বলতো, ইডি সিবিআই এখন ভাববাচ্ছে কথা বলছে। এই ভয়টা দেখে আমার ভালো লেগেছে।
বিধানসভা নির্বাচনের জন্য দলের নেতা কর্মীদের টার্গেট বেঁধে দিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। দুশো পনেরো বা তার বেশি আসনই লক্ষ্য জানালেন অভিষেক। আপনাদের জানিয়ে রাখি, আগামী দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে আজকে থেকেই সংগঠনের উদ্দেশ্যে গুরুত্বপূর্ণ বার্তা দিলেন সর্বভারতীয় সাধারণ সম্পাদক। Trinamool Congress এর পক্ষ থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায় কার্যত লক্ষ্যমাত্রা বেঁধে দিয়েছেন। দুশো পনেরো আসন পেতেই হবে জানিয়ে দিয়েছেন কর্মীদের উদ্দেশ্যে। কি বলেছেন তিনি শোনাবো।
আজ থেকে ঠিক এক বছর আগে সাতাশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ সালে বাংলায় কি পরিস্থিতি ছিল এবং কিভাবে বসিরহাটের একটা ঘটনাকে কেন্দ্র করে সারা ভারতবর্ষ জুড়ে বাংলাকে কলুষিত এবং কালিমালিপ্ত করার যে ঘৃণ্য চক্রান্ত ভারতীয় জনতা পার্টি, সিপিএম, কংগ্রেস এবং সংবাদ মাধ্যমের একাংশ রচিত করেছিল, তার যোগ্য জবাব বাংলার প্রায় সাড়ে দশ কোটি এগারো কোটি মানুষ দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে Trinamool Congress কে উনত্রিশটা আসনে জিতিয়ে দিয়েছেন।
তার বিরুদ্ধে অপপ্রচারের অভিযোগ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। বিজেপিতে যোগদান করতে পারেন তিনি, এমন কথা রটিয়ে দেওয়া হয় বলেই দাবি করেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। তার স্পষ্ট বক্তব্য, তিনি বেইমান নন। কি বলেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায় শোনাবো।
বাজারে রটিয়ে দেওয়া হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায় বিজেপিতে যাবে। আরে আমার গলা কেটে দিলে কাটা গলা থেকে Mamata banerjee জিন্দাবাদ বেরোবে। আমি বেঈমান নই। বাজারে ছড়িয়ে দেওয়া হচ্ছে নতুন দল আসছে, বিজেপির হাতে কলকে আর তামাক খেয়ে কয়েকটা সংবাদ সংবাদ মাধ্যম আর দু চারটে সাংবাদিক এই কাজটা করছে। আমি তাদের নাম করে এই সবার পরিবেশ নষ্ট করব না। আর খবরে যা দেখবেন, আমি আপনাকে বলছি একশোতে একশোটাই মিথ্যে।